ধরেন বিসমিল্লাহির রহমানির রহিম। وفرع على هذا أن التخلي لنفل العبادات أفضل من الاشتغال بالنكاح، وأباح إبطاله بالطلاق كيفما شاء من جمع وتفريق، وأباح إرسال الثلاث ثلاث جملة واحدة، وجعل عقد النكاح قابلا للفسخ بالخلع. এখানে চারটা মাসালা বর্ণনা করা হয়েছে। হ্যাঁ, দেখেন এই যে ওয়াকাযালিকা কাউলুহু তাআলা বলছেন উপরে কদ আলিমনা মা ফারাদনা আলাইহিম, এর মাধ্যমে কি বুঝাইছে? এটা হচ্ছে খাসের, কোরআনের খাসের বিপরীতে কিয়াস গ্রহণযোগ্য না। হ্যাঁ, কিয়াস পরিত্যাজ্য। দুই নম্বর মেসাল দিছে। হ্যাঁ, মেসালটা কি যে ইমাম শাফি বলতেছেন বিবাহটা কি রে একটা আর্থিক লেনদেন। হ্যাঁ, তো আর্থিক লেনদেন যেহেতু এই হিসাবে কি এখানে দশ দেড়হাম কমসে কম লাগবে মোহর, এরকম কোনো কি নাই, আবশ্যক না। বরং একজন ক্রেতা বিক্রেতা তার পণ্য বিক্রি করলে তারা নিজ ইচ্ছায় যত কি নির্ধারণ করে ততই কি হবে। হ্যাঁ, এমনই হবে স্বামী স্ত্রী উভয় কি এখানে লেনদেনকারী, একজনে কিনবো আরেকজনে কি করে বেচবো। হ্যাঁ, তো যে বেচবো সে যা বলে তাই দিলে কি চলবো। হ্যাঁ, এই বিষয়টা থেকে আরো চারটা মাসালা বেরো। কটা রে? একটা হচ্ছে ওফাররা আলা হাযা, এর মধ্যে একটা শোনো, একটা হচ্ছে ইমাম শাফি বলে আরে ভাই বিবাহ করলে কত ঝামেলা রে, বুঝলেন? হ্যাঁ, একটা কথা আছে দিল্লু দিল্লি কা লাড্ডু, কি রে দিল্লি কা লাড্ডু জিসনে খায়া ও ভি পস্তায়া, জিসনে না খায়া ও ভি পস্তায়া, বুঝলেন? মানে দিল্লি লাড্ডু, কি দিল্লির কি রে লাড্ডু আছে, লাড্ডু লাড্ডু চিনেন? লাড্ডু ওই যে গোল গোল, যে খাইছে সে পস্তাইছে, আসলে কি খাইলাম এটা, এত টাকা দিয়ে কি খাইলাম। আবার যে খায় নাই হ্যাঁ আরে দিল্লি লাড্ডু কিরম না কিরম রে, তুই যে একবার খাইতাম, বুঝলেন নি? হ্যাঁ, তো এরকম এই বিয়া যারা করে কি রে তারা পস্তায়, যারা বিয়া না করে তারা কি রে পস্তায়। যারা বিয়া করে না আরে বিয়া করতে পারতাম, আর যারা বিয়া করে আরে কয় আরে বিয়া করে কি রে বিপদে বললাম কি রে আগে বলা দিলাম নাকি।
এরকম ইমাম শাফি বলে যে এ বিয়ে করে কি রে এ বিপদে না পড়া, না পড়া বিয়ে করলে নিজে কাজ করতো, কাজ করে নিজের পরিবারের কি আপনার টাকা পয়সা কি করতে পারে, যোগাইতে হয়, তাদেরকে খাবার দাবার ব্যবস্থা করতে হয়। ঝামেলা এটা রে, কয় ঝামেলা বাদ দিয়ে কি রে তোমরা কি করো, বিবাহ বাদ দিয়া নিজে যা লাগবে ততটুকু কাম করবা, বাকিটা সময় কি করো মসজিদে কি করো রে নামাজ পড়বা, বুঝলেন? বাকি সময় কি করবা মসজিদে নামাজ পড়া, বুঝলেন? ইমাম শাফি কয় এটা। ওয়াফাররা আলা হাযা, আর এর উপর শাখাগত মাসালা বের হয় যে আন্না তাখাল্লিয়া লিনাফিল ইবাদাতি, যে নফল ইবাদতের জন্য নির্জনতা অবলম্বন করা, নফল ইবাদতের জন্য নির্জনতা অবলম্বন করা আফদল উত্তম এ মিনাল ইশতিগালি বিন নিকাহি, বিবাহের মাধ্যমে ব্যস্ত হওয়া থেকে, বুঝলেন নি? বিয়ে হলে ঝামেলা না রে, হ্যাঁ কত ঝামেলা আছে, একটা মাসালা। হ্যাঁ আরেকটা হলো ওয়াবাহা ইবতালিহি বিত্তালাকি কাইফা মা শাআ মিন জামইন ওয়া তাফরিকিন। ইমাম শাফি বলেন আরে ভাই যেহেতু বিবাহ আর্থিক লেনদেন, তো একজন ক্রেতা সে একটা মাছ কিনছে, কি কিনছে মাছ, মাছ কেনার পরে সে যদি চায় ফেরত দিতে তা পারবো না, ফেরত দিতে পারবো না। সুতরাং কি এরকম না যে একটু একটু ফেরত দিব, বরং কি একসাথে ফেরত দিলে কি চলবে, ঠিক না? ঠিক তেমনই ভাবে কোনো ব্যক্তি যদি বিবাহকে ভাঙতে চায় তাহলে এরকম না যে একটা তালাক দিতে হবে দুইটা দিতে হবে, একসাথে তিনটা তালাক দিতে দেওয়া যাবে না, বরং একসাথে তিনটা দেওয়া যাবে, বুঝলেন নি? হ্যাঁ না এখানে একটা বিষয় এটা পরে আসতেছে, এটা হচ্ছে মানে একসাথে দেওয়া যাবে কিনা তালাক, হ্যাঁ না আলাদা দিতে হবে। একটা হলো এক তালাক, দুই তালাক, তিন তালাক, একটা হলো একবার তিন তালাক, বুঝলেন নি? একসাথে দিয়ে দিল। তো ইমাম আসলে আহনাফদের মতে একসাথে তিন তালাক দেওয়া কি মাকরু, কি উনি বলে মাকরু মাকরু কিছু না, যেরকম ভাবে ব্যবসার মধ্যে কি রে একসাথে সবকিছু করা যায় না। আপনি আপনার মাল ফেরত দিবেন, তাহলে আপনি যদি বলেন আপনি পাঁচশো টাকা নেন, আপনি আমার মাল ফেরত দেন, চলবো না রে এরকম নাকি? এরকম পাঁচশো টাকার একবার দেবো পঞ্চাশ টাকা, আবার দিব একশো টাকা, আবার দেবো তিনশো টাকা, এরকম এরকম রে। হ্যাঁ যদি এরকম ব্যবসার মধ্যে দেন বেটাকে আপনি কি নাটক শুরু করেছেন মিয়া, পাঁচশো টাকা দেন তাড়াতাড়ি দেন মিয়া, নাকি ঠিক না? হ্যাঁ তো ইমাম শাফি বলেন এরকম যে কি বিবাহের মধ্যে একসাথে দেওয়া যাবে তালাক তিনটা, আর কি একটা করে কি দেওয়া যাবে। আর আহনাফরা বলে কি রে একসাথে দেওয়া যাবে না, বরং কি রে একটা একটা করে দিতে দেওয়া যাবে, বুঝলেন নি? কারণ হচ্ছে আহনাফ বলে বেটা তোর মাথা গরম, তালাক দিয়ে বুঝা শুনে দে, একটা দে, একটা দেওয়ার পরে তুই চিন্তা কর যে দিবি কিনা, বুঝলেন নি? চিন্তা করে দেখ, বুঝলেন নি? একবার চিন্তা করে দেখ, আরে তালাক দেওয়া যাবে না নাকি রে, তুই তালাক দে তাহলে আবার তো বিয়ে করি, আর কি বউ পামু পামু না, মাসে কবে কি আগের বউ ছেড়ে দিছে নাকি, বিভিন্ন ঝামেলা। এই কারণে আনার কয় কি রে তালাক দিবি কি রে বুঝে শুনে দে, হ্যাঁ একটা একটা করে দিলে দে, তাহলে একটা করে দিলে কি হবে বাকি আর থাকবে, হ্যাঁ আর যদি একসাথে দিয়ে দেয় তাহলে আর থাকবো কিছু, হ্যাঁ এটাই। ও আবাহা ইবতালিহি বিত্তালাকি, এবং তালাক দেওয়াটা বৈধ করেছেন কাইফা মা শাআ, যেভাবে সে চায়, হ্যাঁ মিন জামঈন ওয়া তাফরিকিন, একসাথে সবগুলা বাকি ভিন্ন ভিন্ন করে, হ্যাঁ। দুই নম্বর মাসালা। তিন নম্বর ও আবাহা ইরসালিস সালাতি জুমলাতান ওয়াহিদাতান, এটা হলো একই বাক্যে তিনটা দেওয়া, কটা দেওয়া রে? তিন তালাক, বুঝলেন নি? এরকম দেওয়া, এটা কি শাফি বলেন কি রে বৈধ, আমরা বলি না রে ভাই এটা অবৈধ, কি মাকরুহ, এটা কি? কারণ হচ্ছে তালাক দেওয়া মানে কি রে, তালাক ভালো না খারাপ? খারাপ না রে। কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন চান কি রে স্বামী স্ত্রী একসাথে থাকবো, কিন্তু তারা কয় যে না থাকবো না আমরা, তখন কয় তালাক দিবি, কয় তালাক দিব, হ ও ঠিক আছে, তালাক দিলে কি রে যেহেতু মানুষের মন, মানুষ কি রে রাগ হয়ে তালাক দিন না, নাকি কেউ আছে এরকম খুশি তালাক দেয়, এরকম আছে রে রাগ হয়ে তালাক দেয় না? ও ঠিক আছে, তাহলে কি আস্তে আস্তে দে, একটা দে, দেওয়ার পর একটু চিন্তা ভাবনা কর, ভাব একটু যে আসলে তালাক দিতেছি ঠিক হইতেছে না না হইতেছে, এরপরে কি যদি মনে করছে না ঠিক হয় না হয় তাহলে আরেকটা দিন, জোরে দিবেন একসাথে, এরপরে আবার একটু চিন্তা ভাবনা কর, চিন্তা ভাবনা কইরা আবার দেখ, তখন দেখলো আরে না রে আমার বউ কিরে যে পরিমাণ আমার জন্য কিরে পরিশ্রম করে, অন্য কিরে এর পরিশ্রম করবো না, সুতরাং কি তালাক দেওয়া যাবে না। হ্যাঁ, আর যদি একসাথে দিয়ে দেয় তাহলে হইব রে, ফিরে আনতে পারবো? পারবো না। হ্যাঁ, ওয়াজাল আকদান, চার নাম্বার, ওয়াজাল আকদান নিকাহি কাবিলান লিল ফাসখি বিল খুলই। এই খোলা মানে কি রে? খোলা, খোলা অর্থ কি? খোলা, খোলা মানে এটা বলছি, খোলা মানে হচ্ছে টাকার বিনিময়ে, অর্থ সম্পদের বিনিময়ে স্বামী থেকে স্ত্রী কি নেওয়া রে, তালাক নেওয়া নাকি? ধরেন এখন স্বামী তার স্ত্রীকে পছন্দ করে না, হ্যাঁ, বাকি বিভিন্ন ঝামেলা করে, তখন কি বেটা কি দিব রে, তালাক দিব না? এখন এর মধ্যে হইতে হইতে পারে স্ত্রী ভালো মানুষ, বুঝলেন নি, স্বামী হেরে চালায়, স্বামী চায় এটা ধরে রেখে আরো চালাম, বুঝলেন নি, আরো কি করবো রে চালাম, তালাকও দিব না, ভালো ব্যবহার করবো, চালাম ওইটারে। এখন ওই মহিলা চায় না আল্লাহ আমি এর থেকে কি বিদায় নেবো, হ্যাঁ ছুটি নেবো এর থেকে। এখন তাই ছুটি দেয় না, কয় না তোর মাথায় ছুটিও নাই, পিঠাও কি বন্ধ না, হ্যাঁ বুঝছেন নি? তখন কি করবো? তখন স্ত্রী বলবো যে কি আমি আপনাকে এত টাকা দেবো, এত টাকা বিনিময়ে আপনি কি দেন রে আমাকে তালাক দেন। এটা কি বলা হয়? খোলা। হ্যাঁ, তো খোলার মধ্যে নিয়ম হচ্ছে যখন খোলা করে কি করে রে, তখন এক তালাকে ফস্ত হয়। কত লাগে? এক তালাকে। আরো থাকে থাকে কয় তালাক থাকে? আরো দুই তালাক, বুঝছেন নি? এরপরে স্বামী চাইলে আরো দুই তালাক তাকে দিতে পারবো পারবো বুঝছেন নি? আবার যদি সেটা চায় না রে, কয়দিন পরে স্বামী স্বামী বলছে না আমি যা করছি আর জীবন করবো না, তোমার আর মারবো না, বুঝছেন নি? তখন স্ত্রী বলছে, ঠিক আছে আমি ফিরে আসবো, তাহলে ফিরে আসতে পারবো। হ্যাঁ, আর যদি তিন তালাক দিয়ে দেয় তাহলে ফিরে আসতে পারবো? পারবো না। হ্যাঁ, তো শোনেন, তো ইমাম শাফি রহমতুল্লাহ আরে ইমাম আবু হানিফা বলেন যে তালাকের খোলার পরে কি আরো তালাক দেওয়া যায়? হ্যাঁ, আর ইমাম শাফি বলেন না রে, তালাকে কি রে খোলা, হ্যাঁ আরে খোলাটাই তালাক, এরপর আর তালাক হয় না, এরপর আর তালাক দিতে হয় না, বুঝেন নি? ওয়াজাল আকদান নিকাহি কাবিলান লিল ফাসখি বিল খুলই। ইমাম শাফি বলেন যে খোলার মাধ্যমে বৈবাহিক চুক্তিকে ফসকটা কি বৈবাহিক চুক্তিটা ফস্ক করার যোগ্য। হ্যাঁ, কি বলছে? খোলার মাধ্যমে বৈবাহিক চুক্তিটা ফস্ক হওয়ার যোগ্য কি যোগ্য? ফস্ক মানে কি রে? বাতিল হওয়া। কি হওয়া রে? বাতিল হওয়ার যোগ্য। আর আমরা বলি কি না ভাই, খোলার মাধ্যমে বৈবাহিক চুক্তি কি আপনার বাতিল হয় না, বরং বাতিল হয় কিসের মাধ্যমে? তালাকের মাধ্যমে, বুঝছেন নি? হ্যাঁ, তাহলে কালকে যদি কি করবেন, ভালোভাবে শিখে আসবেন নাকি?